আসসালামু আলাইকুম। আপনারা দেশের বিভিন্ন জায়গা থেকে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুরে বন্যায় বন্যা ট্যুর দিতে আসতেছেন, বড় ট্রাক নিয়া, অনেক মানুষ নিয়া, সাথে মেয়ে নিয়া। আমি দোয়া করি আল্লাহ তাআলা যাতে তাদের বন্যা ট্যুর সফল করুক। এই কথাটা বলার কারণ হইলো, আজকে আমি নিজে I witness. একটা ট্রাক কোথা থেকে আসতেছে, আসতে আমি বলবো না, ওই ট্রাকে মানুষ ছিল 15 জন। তারা ত্রাণ নিয়ে আসছে, I think 30K-র। তারা ফান্ডিং করছে 80 থেকে 90 হাজার টাকার ভিতর। ওই ট্রাকটা ভাড়া করছে তারা 20,000 টাকা দিয়া। তারা মানুষ 15 জন, 15 জনের যাতায়াত, খাওয়া দাওয়া, দেন খরচ তো আছেই। আমরা জানি যে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করলে কতটা খরচ। তারপর মজার বিষয় কি জানেন, তারা সাথে করে ক্যামেরা নিয়ে আসছে, ক্যামেরা, ফটোর। তো তারা যে ত্রাণটা আনছে, প্রথমত আমি যে জিনিসটা বলতে চাই, যে ত্রাণটা আনছে ওই ত্রাণটা ছোট্ট করে একটা পিকআপে আনতে পারতো, কিন্তু তারা বড় ট্রাকটা আনছে কিসের জন্য? তারা মানুষ 15 জন, ছোট পিকআপে তো আর 15 জন মানে জায়গা নিব না, তাই তারা বড় ট্রাক আনছে। ট্রাক কিন্তু তারা ত্রাণের জন্য আনে নাই, এত বড় ট্রাক ভাড়া করছে, টাকাটাও বেশি গেছে। ওই টাকাটা কি তাদের নিজের? নিজের না, ফান্ডিং করছে তারা। নিজের টাকা দিয়ে যাতায়াত করে আসেন, আইসা পিকনিক করেন, বন্যা ট্যুর করেন, দেখি কত পারেন। এই মানুষগুলার লিগা নাম খারাপ হয় কাগো জানেন? যারা ঢাকার থেকে, দেশের নানান জায়গা থেকে এই জায়গায় বন্যার মাঝখানে ত্রাণ দিতে হয়, ওই মানুষগুলার লিগা। ওনারা 15 জন আইছে, ত্রাণ কি এতটুকু এতটুকু ত্রাণ, একজন ত্রাণ দিতেছে, একজন ক্যান্ডিড ফটো তুলতেছে ওই জায়গাটা জাম কইরা, আরেকজন ওই সাইড থেকে একটা ভিডিও নিতেছে, যাতে ব্যাকগ্রাউন্ড একটা ওই যে কি জানি, ওই কি জানি ব্যাকগ্রাউন্ডটা অতিরিক্ত লাগাইছে, এসেছো এই তুমি দিন দুঃখীর বিপদে, ওই গানটা লাগাইয়া ছাড়বো, ঠিক আছে। আবার দেখি তারা গাড়ির ভিতর থেকে সুন্দর সুন্দর স্টোরি দেয়, এমনি ঘুরায় ঘুরায়া, মানে কত সুন্দর হাসি, চশমা একটা লাগায়, মানে ওকে হাসি দেখলে কলিজার ভিতরে আগুন ধরে জায়গা। আপনারা নিজের টাকা দিয়া, এটা নিজের টাকা, নিজের টাকা তো না, নিজের টাকা দিয়া একটা ট্রাক ভাড়া কইরা আহেন, যাকে এতই করুম না। আমি বলি, আপনাদের এখন কিসের অভাব জানেন? আপনাদের একটা বক্সের অভাব। পারলে ট্রাকের ভিতরে একটা বক্স উঠায় নেন, উঠায় গান বাজায় নাচতে নাচতে আসেন, দেখি আসেন। আর সাথে DSLR camera নেন, আইফোন আনার দরকার নেই, DSLR camera আনবেন, যাতে রাস্তায় যাতে জাম না হয়, দূর থেকে ছবি তুলবো জুম কইরা। আপনারা আমাগরে অপমানিত করতেছেন, এখন আমাকে লজ্জা করে, কারণ এখন নানান জায়গায় যে আমাকে এটা শুনতে হয় যে এরা আইছে নাটক করতে, এরা আইছে নাটক করতে। ভাই, একজন ত্রাণ দিতেছে, পাঁচজন ছবি তুলতেছে, আমার নিজের চোখে দেখা আজকে। এরা ট্রাকের উপরে হই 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 করে দিতেছে, আমার নিজের চোখে, আমি I witness. মানুষ আমাকে কিসের জন্য বকবো না? আর আপনারা দোষ দেন বন্যার্তদের যে আমরা তাদের ত্রাণ দিতে যাই, তারা আমাগুলোকে বাজে ব্যবহার করে। কি লেগে করবেন আপনাগুলোকে বাজে ব্যবহার? এগুলা করছেই তো কিছু মানুষ। আজকে আমরা যারা অপমানিত, করছে কিছু মানুষ, কিছু মানুষ। ভাই, আজকে ফেনীতে 4 দিন, এখন আমি আছি কোন জায়গায় দাদা? এটা
এটা হচ্ছে
চিরুনিয়া। আমরা ওই সাইডটা কভার করে এই সাইড আসছি। এই যে শার্টটা দিলেন, 4 দিন একটা শার্ট, সাথে যত জামা কাপড় আনছি না সব ভিজে গেছে। কোনো দোকান খোলা নাই যে একটা জামা কিনুম। এই শার্টটা কি আমার? এই শার্টটা আমার না, এই শার্টটা হলো আমার এক বন্ধুর, ও দিছে, কারণ আমার ওই ভিজা জামা কাপড় পরা দেখতে পারতেছিল না। গলার অবস্থা দেখছেন, আমি আবার মাপ চাই না, আমার কথা যদি কারো বুঝতে সমস্যা হয়, গলা ভেঙে গেছে খালি মানুষের লগে চিল্লাইতে চিল্লাইতে। আর এই জায়গায় আমাকে শুনতে হয় শুধু কিছু মানুষের জন্য, তা আমরা নাটক করতে হয় শুধু কিছু মানুষের জন্য। ভাই, আপনারা ঘরে বইয়া থাকেন, হ্যাঁ, নাইলে যদি পিকনিক করেন, পিকনিক করতে আহেন এনে, ওই ই করেন, ডিজে একটা বক্স নিয়ে আহেন, ওই এক পেয়ারের বক্স, জেনারেটর নিয়ে আসেন, নাচেন, ভাল লাগবো। আর এই কইরেন, ওই আপনারা আসতে দেন 10-15 জন, রেস্কিউ তো দূরের কথা, 10-15 জন ত্রাণ দিতে দেয় আপনার ঘরে বিপদ থেকে উদ্ধার করা লাগে। তো দয়া কইরা আপনার ওই যে যারা ওই 15 জন 20 জন ওই একটু ছোট্ট পিকআপে যেই ত্রাণটা, তো এটা বড় ট্রাকে করে নিয়ে আসতেছেন, ওই 15 জন 20 জন মানুষ ওই ট্রাকে বইসা ওই মানে ওই এত বড় ট্রাকটা ভাড়া করে আসতেছেন, তাদেরকে বলি আপনারা তো রিস্কে যান না, আপনারা ওই উপরে দিয়া মানে যেসব জায়গায় নামলে আপনাকে কোনো রিস্ক নাই, ওইসব জায়গায় থাকেন, ফটো টটো শুট করেন, হাঁটু পানিতে নেমে শুট টুট করে আপনারা যান গা। ভাই, আমরা কেউ কইতে পারবো না ত্রাণ দেওয়ার একটা ভিডিও করছি, যখন সময় পাই, এখন একটু সময় পেয়েছি একটা আপডেট দিলাম, যতবার ভিডিও দিতে আপডেট দিতে নিউজ দিতে তার কিচ্ছু করিনি। দুঃখ লাগে ভাই, আমার চোখ দিয়ে পানি আয় পড়ছে, যে আমি এত সহজে কাজ না, আমার চোখ দিয়ে পানি আয় পড়ছে যখন আমি শুনছি যে মানে এইগুলো আমি নিজে দেখতাছি, আমি কিসের জন্য মানুষের উপরে দোষ দিব? তো আপনারা বন্যায় যারা পিকনিক করতে আইতাছেন না, আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দেখ, হেদায়েত দেখ, আপনারা যাতে পিকনিক কইরা ভালোভাবে ফিরে যেতে পারেন, আমি দোয়া করি এটার জন্য। আর কিছু বলার নেই, আর কিছু বলার নেই। আপনাদের বুঝতে জ্ঞান দেখ মা, আপনাদের ভিতরে যে মানে ওই জ্ঞানটা নাই যেটা একটা পাগলের ভিতরে আছে। আচ্ছা, এতটুকুই।